জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! মার্কা আছে।
পরিমণি আফায় আম্মেরে মার্কা দিয়ে দিছে একটা ফেসবুক পোস্টের মাধ্যমে।
কি ব্যাপার? কি হয়েছে?
লেখছে কি চাইয়ে দেন, আগে 6 মাস ছেলে হিন্দু, 6 মাস মুসলিম, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কাকে বলে দিদি দেখাইয়ে দিছে।
দিদি বাহ দিদি। দিদি বাহ দিদি।
দিদিরে 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি কওয়ার কারণটা একটু আম্মেগো কই।
বলো বাবাজি।
আওয়ামী লীগ আমলে অপুদি আওয়ামী লীগের মিছিল মিটিং এ যাইতে আর যাইয়ে স্লোগান দিতে।
জয় বাংলা!
এখন অপুদি বিএনপি করে, মানে বিএনপির প্রোগ্রামে টোগ্রামে যায়, এই যে দেখে আবার পরিমণি আফায় আসছে। আর 6 মাস হিন্দু আর 6 মাস মুসলিম কওয়ার কারণটা আমি একটু দেখাই।
মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করার কারণে আমি মুসলমান।
শাকিব খানের লগে বিয়ে হওয়ার পরে হে মুসলিম ছেলে, আর শাকিব খানের লগে যে সম্পর্কটা খারাপ হয়ে গেছে এখন হে।
আমার ধর্ম মানে আমি হিন্দু ধর্মেই আছি, বাট তার সাথে আমার বিয়ে হয়েছে।
অপু বিশ্বাসরে তো শাকিব খান নিজেই বিশ্বাস করে না, জনগণ হারে কিভাবে বিশ্বাস করবে? হ্যাঁ। যাই হোক, আবার পরিমণি যে এই পোস্টটা করছে, এই পোস্টে অপুদির ফ্যান ফলোয়াররা পরিমণিরে কমেন্ট করছে, 6 মাস পর পর ভাতার পাল্টানো, বাপরে বাপ কি জিনিস তোর ওইটা।
কি মানুষ রে বাবা, ছি।
না, একদিক দিয়ে ঠিক আছে, 6 মাস পর পর ভাতার পাল্টাইনে চাইয়া 6 মাস পর পর দল পাল্টাইনে ভালো।
কেন?
কারণ 5 তারিখের পর হইতে অনেকেই দল পাল্টাইয়া লাইছে, অপুদি পাল্টাইলে কি হের দোষ? যাই হোক, অপুদি আম্মেরে মুই জম্মের ভালো পাই, হের পিন্নে আম্মেরে মুই এক কথা কইতে চাই।
বলো বাবাজি।
আম্মে যে আওয়ামী লীগের প্রোগ্রামে যাইয়ে জয় বাংলা স্লোগান দিতে দিতে জয় বাংলা মুখস্থ হরছেন, মনের ভুলেও হেই স্লোগান কিন্তু বিএনপির প্রোগ্রামে যাইয়ে দিয়ে হালাইয়েন না, হেলে কিন্তু কেন একটাও তলায় পারবে না, সব পারবে দাঁড়ায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।